One of the great privileges that we have in this day is to be able to hear God speaking to us directly, not through a prophet.
এই যুগে আমাদের কাছে যে মহান বিশেষাধিকারগুলো রয়েছে তার মধ্যে একটি হলো সরাসরি ঈশ্বরের কথা শুনতে পাওয়া, কোনো ভাববাদীর মাধ্যমে নয়।
All shall know me is one of the great promises of the new covenant.
সকলেই আমাকে জ্ঞাত হবে, এটা নতুন নিয়মের প্রতিজ্ঞাগুলোর মধ্যে অন্যতম একটা প্রতিজ্ঞা।
And <clears throat> when you read in the Old Testament about the prophets,
এবং পুরাতন নিয়মে যখন আপনি ভাববাদীদের কথা পড়েন,
one of the things I, particularly in the book of Ezekiel, he says, on such and such a day of such and such a month, the word of the Lord came to me.
আমি বিশেষ করে যখন যিহিষ্কেল ভাববাদীর পুস্তক দেখি তখন আমি দেখতে পাই যে তিনি এরকমভাবে বলেন যে অমুক মাসের অমুক দিনে সদাপ্রভুর বাক্য আমার কাছে উপস্থিত হলো,
Or on the fifth day of the seventh month, the word of the Lord came to me.
অথবা সপ্তম মাসের পঞ্চম দিনে সদাপ্রভুর বাক্য আমার কাছে উপস্থিত হলো,
Or the eighth day of the 12th month, the word of the Lord came to me.
অথবা দ্বাদশ মাসের অষ্টম দিনে সদাপ্রভুর বাক্য আমার কাছে উপস্থিত হলো।
They clearly heard something from God.
তারা খুব স্পষ্টভাবেই ঈশ্বরের কাছ থেকে কিছু শুনেছিলেন।
Do you hear God like that? Or don't you?
আপনি কি ঈশ্বরের কথা সেভাবে শুনতে পান নাকি শুনতে পান না?
If not, I want to tell you, you're missing out on what Jesus Christ purchased for you.
যদি আপনি এরকমভাবে ঈশ্বরের কথা শুনতে না পান তাহলে আমি আপনাকে বলতে চাই, প্রভু যীশু খ্রিস্ট আপনার জন্য যা কিনে দিয়েছেন তা থেকে আপনি বঞ্চিত হচ্ছেন।
It's not just forgiveness of sins and assurance of salvation and going to heaven.
প্রভু যীশু শুধুমাত্র আমাদের পাপের ক্ষমা এবং পরিত্রাণের আশ্বাস এবং স্বর্গে যাওয়ার প্রতিজ্ঞা করেননি,
It's to be able to hear God speak to you every and <clears throat> if you're not
আর তিনি আমাদের কাছে এটাও প্রতিজ্ঞা করেছেন যে ঈশ্বরের কথা প্রতিদিন আমরা শুনতে পাবো।
hearing God speak to you every single day in your heart, you're missing out on something.
আর যদি আপনি প্রতিদিন আপনার হৃদয়ে ঈশ্বরের কথা শুনতে না পাচ্ছেন তাহলে আপনি কিছু একটা হারাচ্ছেন।
And you'll have a lot, I believe this, you'll have a lot of regret when we go to heaven. Many people have different concepts of heaven.
আর অনেক মানুষের কাছে স্বর্গরাজ্যের বিভিন্ন রকম ধারণা আছে।
Many people feel that once you go to heaven, everything is forgotten and everybody's going to be equal
আর অনেকে এমন আছে যারা মনে করে যে একবার স্বর্গে গেলে সেখানে সবকিছু ভুলে যাওয়া হবে এবং সবাই সমান হয়ে যাবে
and everybody's going to just enjoy themselves.
এবং সেখানে সবাই নিজেদের উপভোগ করবে।
And they feel that there will be no regret in heaven. Nobody
আর তারা মনে করে যে স্বর্গরাজ্যে কোনো আফসোস থাকবে না,
will ever regret.
কেউই সেখানে কখনো আফসোস করবে না কোনো কিছু নিয়ে।
Now, I'll tell you honestly, I don't believe that.
আমি আপনাদের সত্যি বলবো, সৎভাবে আমি এটা বিশ্বাস করি না,
I don't believe it for myself.
এমনকি আমি নিজের জন্যও এটা বিশ্বাস করি না।
If I'm just had my sins forgiven on earth and I lived a fairly decent life in the presence of others, but not wholeheartedly for Christ every day of my life, if I
যদি আমার কেবল পাপ ক্ষমা করা হয়ে থাকে এবং আমি শুধুমাত্র সবার উপস্থিতিতে একটা মোটামুটি ভালো জীবনযাপন করে থাকি, কিন্তু প্রতিদিন আমার জীবনে সম্পূর্ণ হৃদয় দিয়ে খ্রিস্টের জন্য না থাকি,
was not eager to hear God's word every day in my life, I believe for myself, I will have regret in heaven for all eternity.
এবং যদি আমি প্রতিদিন আমার জীবনে ঈশ্বরের বাক্য শোনার জন্য উৎসুক না থাকি, তাহলে আমি এটা বিশ্বাস করি যে আমার নিজের জন্য স্বর্গরাজ্যে অনন্তকাল ধরে আমার আফসোস থেকে যাবে।
Not for 1 or 2 years, for thousands and thousands and thousands of years.
শুধুমাত্র 1 বা 2 বছরের জন্য নয়, কিন্তু হাজার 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 বছরের জন্য আমার আফসোস থেকে যাবে।
I'll say, Lord, why in the world did I not live for you 100%?
আমি তখন বলবো, প্রভু, কেন আমি এই পৃথিবীতে তোমার জন্য 100% জীবনযাপন করিনি?
Why in the world was I not willing to sacrifice everything for you when you sacrificed everything for me?
কেন আমি তোমার জন্য এই পৃথিবীতে সবকিছু ত্যাগ করতে পারলাম না, যেখানে তুমি আমার জন্য সবকিছু ত্যাগ করেছিলে?
Why did I live so much for myself? Why did I
কেন আমি নিজের জন্য এত বেশি জীবনযাপন করলাম?
love money so much?
কেন আমি এত বেশি টাকাকে ভালোবাসলাম?
Why did I love the honor of men so much?
কেন আমি মানুষ?
You think that I won't have such regret when I get to heaven? I will. I don't know about
আর আপনি কি মনে করেন আমি যখন স্বর্গে যাব তখন আমার এরকম কোনো আফসোস থাকবে না? আমার থাকবে, আমি আপনার কথা জানি না।
you. I'm absolutely sure, because when I see in heaven how much Jesus loved me,
আমি একদম নিশ্চিত আমার কতটা আফসোস থাকবে, কারণ যখন আমি স্বর্গরাজ্যে যাব তখন আমি দেখতে পাবো প্রভু jishu আমাকে কতটা ভালোবেসেছেন,
how he gave everything up and suffered separation from the Father just to bring me into God's kingdom.
যে তিনি আমার জন্য সবকিছু ছেড়ে দিয়েছেন এবং ঈশ্বরের রাজ্যে আমাকে নিয়ে আসার জন্য পিতার কাছ থেকে বিচ্ছিন্নতাকেও ভোগ করেছেন।
And he said in his word, follow Me, and I didn't take it seriously.
এবং তিনি তার বাক্যে বলেছেন, আমাকে অনুসরণ করো, আর আমি সেটাকে গুরুতরতার সাথে গ্রহণ করিনি, গুরুত্ব দিই।
And all I thought selfishly was, I want to go to heaven when I die.
আর আমি স্বার্থপর ভাবে শুধুমাত্র এটাই চিন্তা করেছিলাম যে আমি শুধুমাত্র যখন মারা যাব তখন স্বর্গে যেতে চাই।
I can't believe that I won't have any regret in heaven. Think that. In
আর আমি এটা আফসোস থাকবে না। এখন কিছু কিছু মানুষ আছে যে বিশ্বাস করে
heaven, there'll be no regret. I want
যে স্বর্গরাজ্যে তাদের কোনো আফসোস থাকবে না।
to say to you plainly, you can believe what you like. I
স্পষ্টভাবেই বলতে চাই, আপনারা যা খুশি তাই বিশ্বাস করতে পারেন,
don't believe it.
বিশ্বাস করি না।
And I'm not living because I don't want regret in heaven
এবং আমি এই জন্য জীবনযাপন করছি না কারণ আমি স্বর্গরাজ্যে কোনো রকম
in a particular way. If I live passionately for Christ, it is not because, oh, I don't want to have regret in heaven. Even
এবং আমি যদি আমার সমস্ত আবেগ দিয়ে প্রভু যীশু খ্রিস্টের জন্য জীবনযাপন করি, তাহলে সেটা এই কারণে নয় যে আমি স্বর্গরাজ্যে গিয়ে আফসোস করতে চাই না,
that can be a very selfish reason.
সেটাও খুব একটা স্বার্থপর কারণ হয়ে যাবে।
Oh, I don't want to have regret in eternity, so I'll live more wholeheartedly. Utterly selfish.
যদি আমি শুধুমাত্র অনন্তকালে গিয়ে যাতে কোনো আফসোস না থাকে সেই জন্য আন্তরিকভাবে জীবনযাপন করি, তাহলেও সেটা সম্পূর্ণ স্বার্থপরতা।
The only reason why we must live wholeheartedly is because Jesus loved me. No
একমাত্র যে কারণে আমাদের আন্তরিকভাবে জীবনযাপন করা উচিত,
other reason.
এটা ছাড়া অন্য আর কোনো কারণ নেই।
Christ loved me so much, gave everything up for me. There is absolutely no excuse
ভালোবাসেছেন, আমার জন্য সবকিছু ছেড়ে দিয়েছেন, এটাতে আর কোনো বাহানা দেওয়ার কিছু নেই
for me not to live wholeheartedly for him and not be bothered about what people think about me.
না করার, এবং লোকে আমার সম্পর্কে কি ভাবছে সেটা নিয়ে চিন্তা ভাবনা না করার কোনো চিন্তা ভাবনা।
Dear brother, sister, ask yourself whether it's like that. It's possible
আমার প্রিয় ভাই ও বোন, নিজেকে জিজ্ঞাসা করুন যে আপনার জীবনে এটা এরকম কিনা।
that people sitting here are so concerned about what their relatives think about them. Relatives who are not born again. What will they think about me? What will they say about me?
যে আত্মীয়রা এমনকি নতুন জন্ম লাভ করেনি তাদেরকে নিয়ে আপনারা সম্পর্কে কি বলবে?
Let me tell you lovingly, you should hang your head in shame
আমি আপনাদেরকে প্রেমের সাথে বলতে চাই, আপনার লজ্জায় মাথা নত হয়ে যাওয়া উচিত
before the Lord. Lord, I'm ashamed
প্রভুর জন্য। আপনার লজ্জিত
that I'm concerned what my unconverted worldly relatives think about me.
আমি এটা নিয়ে বেশি চিন্তিত যে আমার অবিশ্বাসী আত্মীয়রা আমাকে নিয়ে কি ভাববে।
When you were not concerned when you hung on the cross,
কিন্তু তুমি যখন ক্রুশে ঝুলছিলে তখন তুমি এই সমস্ত কিছু ভাবোনি
what people thought about you, and I
যে লোকেরা তোমার সম্পর্কে কি ভাবছে, এবং আমি দাবি করি যে আমি তোমাকে অনুসরণ করি।
claim to follow you. Shame on me
আমার নিজের উপর লজ্জা হচ্ছে
that I'm bothered what my unconverted relatives think about me, what other people in my office think about me if I stand up for Christ.
যে আমি আমার অবিশ্বাসী আত্মীয়রা আমার সম্পর্কে কি ভাবছে সেটা নিয়ে বেশি চিন্তিত, আমার অফিসের লোকেরা অন্য সবাই আমাকে নিয়ে কি ভাবছে সেটা নিয়ে বেশি চিন্তিত। যদি না আমি খ্রিস্টের জন্য দাঁড়াই, যদি আমি খ্রিস্টের জন্য দাঁড়াই তাহলে তারা কি ভাববে এটা নিয়ে বেশি চিন্তিত।
I'm thankful for one thing, that from a very young age, I got gripped by one thing, that I should never be ashamed of Christ.
আমি ঈশ্বরের কাছে একটা বিষয়ের জন্য কৃতজ্ঞ যে খুব অল্প বয়স থেকেই আমি একটি বিষয় দ্বারা অনুপ্রাণিত হয়েছিলাম যে আমার জীবনের কোনো সময়ই আমি খ্রিস্টকে নিয়ে কখনো লজ্জিত হওয়া উচিত নয়।
Always I used to remind myself, Lord, when you hung on the cross, what a shameful thing it is to hang hundreds of people watching you hanging in an underwear on that cross, and it was all for me, only for me.
আর যখন আমি সবসময় নিজেকে মনে করিয়ে দিতাম যে প্রভু, যখন তুমি ক্রুশে ঝুলছিলে শত শত লোক তোমাকে দেখছিল ক্রুশে ঝুলতে, আর এটা কত লজ্জাজনক একটা ব্যাপার ছিল, আর এটা শুধুমাত্র আমার জন্য, শুধুমাত্র আমার জন্যই ছিল। আমি কিভাবে তোমার জন্য লজ্জিত হতে পারি?
How in the world can I be ashamed of you?
আমি কিভাবে তোমার জন্য এই জগতে লজ্জিত হতে পারি?
So that is one of the things that gripped me. And that's why right from the time I was baptized, I said, Lord, and I was working in the Navy where I said, I will never be ashamed of you. And I got into a lot of trouble with senior officers. Matter.
আর এই বিষয়টার দ্বারা আমি অনেক অনুপ্রাণিত ছিলাম। এটা অন্যতম একটা বিষয় ছিল আমার জীবনে, এবং সেই কারণেই আমি বাপ্তিস্ম নেওয়ার সময় থেকেই বলেছিলাম প্রভু, এবং আমি যখন নৌবাহিনীতেও কাজ করতাম, সেখানেও আমি যেখানে আমি বলেছিলাম আমি কখনো তোমার জন্য লজ্জিত হব না।
They threatened to put me in jail. I said, you can put me in jail if you like.
আর তারা যখন আমাকে জেলের মধ্যে বন্দি করতে চায় তো প্রভুর জন্য আমি তাও সেটার জন্য প্রস্তুত ছিলাম।
But I will not be ashamed of Christ. I'll stand up for him,
আমি তারপরেও বলতাম আমি কখনো প্রভুর জন্য লজ্জিত হব না, আমি তার পক্ষেই দাঁড়াবো।
and I don't care what anybody else thinks about it.
এবং আমি এটা নিয়ে পরোয়া করতাম না অন্যরা আমাকে নিয়ে কি ভাবছে।
And I'll tell you today, that happened 60 years ago. I have zero regret about the way I lived there in my office.
এবং আমি আপনাকে আজকে বলবো, এটা প্রায় 60 বছর আগের ঘটনা, আজকে এটার জন্য আমার কোনো রকম কোনো অনুশোচনা নেই।
Many of you work in offices and with other colleagues.
আপনাদের মধ্যে এমন অনেকে আছেন যারা অফিসের মধ্যে কাজ করেন অন্য অন্য সহকর্মীদের সাথে।
I hope when you come to the end of your life, you will have no regret about the way you lived.
I hope nobody, when you stand before Christ and the unbelievers are there, I hope nobody will point to you and say, you knew Jesus, and I lived with you for so many years in that office, and you never told me about him.
আর আমি আশা করি যখন আপনি আপনার জীবনের শেষ সময়ে এসে পৌঁছাবেন, তখন আপনার জীবনযাপন নিয়ে আপনার কোনো আফসোস থাকবে না। আমি আশা করি যে কেউ যখন আপনি খ্রিস্টের সামনে যখন দাঁড়াবেন এবং অবিশ্বাসীরা সেখানে থাকবে, আমি আশা করি না যে কেউ আপনার দিকে ইঙ্গিত করে বলবে যে আপনি যিশুকে জানতেন এবং আমি আপনার সাথে এত বছর ধরে সেই অফিসে কাজ করেছি এবং আপনি আমাকে কখনো তার সম্পর্কে বলেননি। কেউ না বলুক এরকম।
You knew I was going to hell, and you never told me about him.
তারা এরকম না বলতে পারুক যে আপনি জানতেন আমি নরকে যাচ্ছি এবং তারপরেও আমাকে কখনো তার সম্পর্কে জানাননি।
What sort of friend were you? You said you were a good friend of mine.
আপনি কেমন বন্ধু? আপনি বলেছিলেন যে আপনি আপনার ভালো বন্ধু, কিন্তু আপনি কেমন বন্ধু? এরকম যেন কেউ তখন বলতে না পারে।
I never want anybody in anybody I work with or any of my relatives ever to tell me that at the judgment seat.
আমি চাই না আমার এরকম কোনো বন্ধু থাকুক, কোনো আত্মীয় স্বজন থাকুক যার সাথে আমি কাজ করি, এরকম কেউ থাকুক যে কখনো এরকম কথা বলতে পারে আমাকে।
I've tried my best by the grace of God, by being seeking to be filled with the Holy Spirit, that I'll be a witness to every one of my relatives whom I come in touch with, every place I worked in,
আর আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি যে ঈশ্বরের অনুগ্রহে পবিত্র আত্মায় পূর্ণ হওয়ার চেষ্টা করে যাতে আমি সব সময় আমার প্রতিটি আত্মীয়ের কাছে সাক্ষী হতে পারি, যাদের সংস্পর্শে আমি আসি তাদের কাছে সাক্ষী হতে পারি এবং আমি যেখানেই কাজ করছি সবাই জানতে পারে যে আমি প্রভুর পক্ষে দাঁড়াই, প্রভু যীশু খ্রিস্টই আমার প্রভু এবং আমি এর জন্য লজ্জিত ছিলাম না।
everybody knew what I stood for, that Jesus Christ was my Lord, and I was not ashamed of it.
আর সবাই জানতো যে প্রভু যীশু খ্রিস্টই আমার প্রভু এবং আমি লজ্জিত হতাম না এটা নিয়ে।
And I always used to think he was not ashamed to hang for me on the cross. I
আর আমি সবসময় এটা ভাবতাম যে তিনি ক্রুশে ঝুলতে আমার জন্য লজ্জিত হননি এবং আমিও তার জন্য লজ্জিত হব না।
will not be ashamed of him. I want to recommend that to you, my brother, sister.
আমি আমার প্রিয় ভাই বোন, আমি আপনাদেরকেও এরকমটা করার জন্য বলতে চাই।
And the reason why we are hesitant to do that is only one thing:
আমরা এটা করতে যে কারণে দ্বিধাবোধ করি সেটা হচ্ছে এটা, তার একটাই কারণ,
because we are not filled with the Holy Spirit.
কারণ আমরা পবিত্র আত্মায় পূর্ণ নই।
We've accepted Christ, we want to go to heaven,
আমরা হয়তো প্রভু যীশু খ্রিস্টকে গ্রহণ করেছি, আমরা স্বর্গে যেতে চাই,
but we are not filled with the Holy Spirit, and we are not eager to be filled with the Holy Spirit.
কিন্তু আমরা পবিত্র আত্মায় পূর্ণ নই এবং আমরা পবিত্র আত্মায় পূর্ণ হওয়ার জন্য উৎসুক নই।
It says in John chapter 7, there's only certain type of people who will be filled with the Holy Spirit.
যোহন 7 অধ্যায়ে নির্দিষ্ট কিছু ধরনের মানুষের কথা বলা হয়েছে যারা পবিত্র আত্মায় পূর্ণ হবে
And I mean continuously. I don't mean
এবং যারা ক্রমাগত পূর্ণ হতে থাকবে।
a once-for-all experience.
আমি শুধুমাত্র একবারের অভিজ্ঞতার কথা বলছি না।
We have a lot of people in the charismatic movement, particularly in Pentecostal churches. I'm not against them. There are some wonderful brothers there. But I'm sorry to say I don't agree with their theology, which is just a once-for-all experience.
R charismatic এবং পেন্টিকস্টাল মণ্ডলীগুলিতে এমন অনেক আছে, আমি তাদের বিরুদ্ধে নই, সেখানে কিছু অসাধারণ বিশ্বাসী ভাইরা আছে, কিন্তু আমি দুঃখিত যে তাদের ধর্মতত্ত্বের সাথে আমি একমত নই, যা কেবল একবারের পূর্ণতার অভিজ্ঞতাকে বলে
And then many of them who have that once-for-all experience, they live defeated by sin. That's not God's will.
এবং তারপরে তারা একবার পূর্ণ হওয়া একবারের অভিজ্ঞতার কথা বলে এবং তারপরে তারা সেই পুরনো জীবনে পাপের দ্বারা পরাজিত জীবনযাপন করে। এটা পবিত্র আত্মায় পূর্ণতা নয়,
The fullness of the Spirit is a continuous experience, to be filled
এটা ঈশ্বরের ইচ্ছা নয়। আত্মার পূর্ণতা হলো একটা ধারাবাহিক অভিজ্ঞতা,
with the Spirit all the time. And John 7:37 says, there are only two conditions to be filled with the Holy Spirit. Number
সব সময় পবিত্র আত্মায় পূর্ণ থাকা। এবং যোহন তার 7 অধ্যায় 37 পদ সব সময় পূর্ণ থাকার কথা বলে।
one, you must thirst. John 7:37, if anyone is thirsty, let him come to me and drink.
আর প্রথমত সেখানে তৃষ্ণার্ত হওয়ার কথা বলা হচ্ছে। যোহন 7 অধ্যায় 37 পদে বলা হচ্ছে, যদি কেউ তৃষ্ণার্ত হয় তবে সে আমার কাছে আসিয়া পান করুক।
And I don't mean thirsty like we all may be thirsty for a little sip of water right now. I don't mean that.
এবং আমি সেই রকম তৃষ্ণার্তের কথা বলছি না যেমনটা হয়তো আমাদের মধ্যে এখানে অনেক সবাই এক চুমুক জলের জন্য তৃষ্ণার্ত।
I believe it's like if I were walking in the desert for 1 week, one whole week in a dry desert, how I'll be thirsty then.
আর আমি মনে করি যদি আমি এক সপ্তাহ ধরে, পুরো এক সপ্তাহ ধরে মরুভূমিতে হেঁটে বেড়াতাম, তাহলে তখন আমি কিরকম তৃষ্ণার্ত হতাম।
I'll be willing to pay any amount of money for a glass of water
তখন আমি এক গ্লাস জলের জন্য যে কোনো পরিমাণ অর্থ দিতেও প্রস্তুত থাকবো,
because I'm dying of thirst. What's the use of money if I'm going to die now?
কারণ আমি তখন জলের জন্য তৃষ্ণার্ত, এতটাই তৃষ্ণার্ত, তখন টাকা দিয়ে আমি কি করব?
I'll pay any amount of water for a glass of water, any amount of money for a glass of water.
তখন আমি এক গ্লাস জলের জন্য যে কোনো পরিমাণ অর্থ দিতেও প্রস্তুত থাকবো।
That's thirst.
এটাই হলো তৃষ্ণা।
And when I thirst like that for the power of the Holy Spirit, Lord, that's what I want in my life,
আর যখন আমি পবিত্র আত্মার শক্তির জন্য এভাবে তৃষ্ণার্ত হব আর বলবো, প্রভু আমি আমার জীবনে এটাই চাই,
so that the presence of Christ will be real to me every day.
যাতে প্রভু যীশু খ্রিস্টের উপস্থিতি প্রতিদিন আমার কাছে বাস্তব হয়,
In my home, my work, when I'm traveling,
আমার বাড়িতে, আমার কাজে, যেখানে আমি ভ্রমণ করছি সেখানে বাস্তব হয়।
the presence of Christ, that the Holy Spirit seeks to bring the presence of Christ to me.
আর প্রভু যীশু খ্রিস্টের উপস্থিতি, যা পবিত্র আত্মা আমার কাছে খ্রিস্টের উপস্থিতিকে আনার চেষ্টা করেন।
My brother, sister, that is your birthright. Don't miss it.
আমার প্রিয় ভাই ও বোন, এটা আপনার জন্মগত অধিকার, এটাকে হারাবেন না।
If I speak passionately, it's because I love you <clears throat> and I don't want you, any of you sitting here, to have any regret in the day you stand before the Lord.
আর আমি যদি আবেগপ্রবণভাবে কথা বলি তবে সেটা এই কারণেই যে আমি আপনাদেরকে ভালোবাসি এবং আমি চাই না আপনাদের মধ্যে কেউ যারা এখানে বসে আছেন প্রভুর সামনে দাঁড়ানোর দিনে আপনারা আফসোস করুন।
Your aim must be, Lord, when I stand before you, I must have zero regret
আপনার এটাই লক্ষ্য হওয়া উচিত যে প্রভু, যখন আমি তোমার সামনে দাঁড়াই শেষ দিনে, তখন আমার জীবন নিয়ে আমার কোনো আফসোস না থাকুক।
about my life. I have a lot of regret about the years that I ignored you. I certainly have. The
নিয়ে আমার অনেক অনুশোচনা আছে, অনেক আফসোস আছে।
years that I ignored the Lord and I backslid, but I want to make up for that
আমার নিশ্চিতভাবে সেই বছরগুলো নিয়ে আফসোস আছে যখন আমি প্রভুকে উপেক্ষা করেছিলাম এবং বিপদগামী হয়েছিলাম।
by, at least in the coming years, I have no regret about the way I have chosen to live.
কিন্তু আমি সেটার ক্ষতিপূরণ করতে চাই এবং অন্তত আগামী বছরগুলোতে আমি সেইভাবে জীবনযাপন করতে চাই যাতে আমাকে কোনো রকম আফসোস করতে না হয়।
And I hope it'll be like that for you. I'll tell you,
আর আমি আশা করি আপনাদের জন্য এটা এরকম হবে।
if you take me seriously, you will thank me in the day of judgment.
আমি আপনাদের বলবো, যদি আপনি আমার কথা আমাকে গুরুতরতার সাথে গ্রহণ করেন তাহলে বিচারের দিনে আপনারা আমাকে ধন্যবাদ দেবেন,
You will, because you'd be challenged to live in a way that when you stand before Jesus face to face, he'll be able to say to you, well done,
কারণ আপনি ধন্যবাদ দেবেন, কারণ আপনি এমনভাবে জীবনযাপন করতে চ্যালেঞ্জ প্রাপ্ত হবেন যে যখন আপনারা যিশুর সামনে দাঁড়াবেন তখন তিনি আপনাদের বলতে পারবেন
good and faithful servant. That's the only thing we should live for on this earth.
যে উত্তম এবং বিশ্বস্ত দাস, তিনি বলতে পারবেন। আর এটাই পৃথিবীতে একমাত্র বিষয় যেটার জন্য আমাদের জীবনযাপন করা উচিত।
There should be no other ambition. I want to ask you
এটা ছাড়া আমাদের আর অন্য কোনো উচ্চাকাঙ্ক্ষা থাকা উচিত নয়। আমি আপনাদের স্পষ্টভাবে জিজ্ঞাসা করতে চাই,
plainly, please answer to yourself.
দয়া করে নিজের কাছে নিজে উত্তর দিন।
Is your ambition honestly this?
আপনার উচ্চাকাঙ্ক্ষা কি সত্যি এটা
I want the Lord Jesus to say to me, well done, good and faithful servant.
যে আমি চাই প্রভু jishu আমার কাছে এসে বলুক, উত্তম ও বিশ্বস্ত দাস,
You have been faithful in the days when you lived on the earth. Is that
পৃথিবীতে তুমি যেভাবে জীবনযাপন করেছো, সেই দিনগুলোতে তুমি যেভাবে বিশ্বস্ত ছিল, তার জন্য আমি অনেক খুশি।
your only goal and aim in life, at least for the rest of your life?
এটাই কি আপনার জীবনের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য, অন্তত আপনার বাকি জীবনটার জন্য?
Even if all the past years you lived for yourself to make money and to get honor and all the stupid things the world lives for, like that in the past, but at least from today,
এমনকি যদি অতীতের সমস্ত বছর আপনি নিজের জন্য টাকা উপার্জন করার জন্য, সম্মান পাওয়ার জন্য এবং পৃথিবীর সমস্ত বোকা বোকা জিনিসের জন্য জীবনযাপন করে থাকেন, তাহলেও অন্তত আজকের পর থেকে
you say, Lord, I only want to live for your approval. I want to hear your well done in that
অতীতে আপনি হয়তো অনেক খারাপভাবে জীবনযাপন করেছেন, কিন্তু অন্তত আজ থেকে আপনি বলুন, প্রভু আমি কেবল তোমার অনুমোদনের জন্য বাঁচতে চাই, তোমার জন্য বাঁচতে চাই
final day. And if you're young, you're blessed because you've
এবং আমি শেষ দিনে তোমার থেকে proshongsha শুনতে চাই। এবং আপনি যদি একজন তরুণ হন তাহলে আপনি ধন্য,
got your whole life ahead of you.
কারণ আপনার কাছে আপনার পুরো জীবন পড়ে আছে আপনার সামনে।
Because a lot of older people have wasted so many years of their life.
কারণ এমন অনেক বয়স্ক মানুষ আছে যারা তাদের জীবনের অনেক বছর নষ্ট করেছে।
So thank God if you're young, you understand this.
তাই ঈশ্বরকে ধন্যবাদ দিন যদি আপনি একজন যুবক বা যুবতী আছেন এবং আপনি এটা বুঝতে পারছেন।